ছুটির দিন মানেই পরিবারের সাথে কোথাও ঘুরতে যাওয়া। তো আজকে আমরা বের হয়েছিলাম নাটোরের উত্তরা গণভবন, যেটা কিনা নাটোরের প্রাণকেন্দ্রে দাঁড়িয়ে আছে। ইতিহাসের সাক্ষী উত্তরা গণভবন। একসময় যা ছিল নাটোরের মহারাজার প্রাসাদ, তা আজ রাষ্ট্রপতির আবাসস্থল। প্রায় 200 শতাব্দী আগে নাটোর রাজপরিবারে এই রাজপ্রাসাদ নির্মাণ করা হয়। রাজকীয় অনুষ্ঠান, সভা আর অতিথি আপ্যায়নের জন্য এ ভবন ছিল সমৃদ্ধ ইতিহাসের সমৃদ্ধের ঐতিহ্য কেন্দ্র। 1967 সালে পাকিস্তান সরকার এই প্রাসাদ গ্রহণ করে এবং রাষ্ট্রপতির বাসভবন হিসাবে ঘোষণা করে। সেই সময় থেকেই এটি গণভবন নামে পরিচিত এবং স্বাধীনতার পর থেকে বাংলাদেশের রাষ্ট্রপতিরা এটি ব্যবহার করে আসছেন সফরের সময় বিশ্রাম এবং সরকারি কার্যক্রম পরিচালনার জন্য। ভেতরে রয়েছে ইউরোপীয় স্থাপত্য শৈলীর নিদর্শন, রাজকীয় আসবাব আর ঐতিহ্যবাহী শৈল্পিক ছোঁয়া। রাষ্ট্রপতি না থাকলে এখন দর্শনার্থীদের জন্য উন্মুক্ত থাকে এই ঐতিহাসিক স্থান। তাই প্রতি বছর হাজারো মানুষ এখানে আসে ভ্রমণে। 43 একর জুড়ে বিস্তৃত এই প্রাসাদের চারিদিকে বাগান, বিরল গাছপালা আর শান্ত পরিবেশ। প্রতিটি কোণেই যেন লুকিয়ে আছে কোনো না কোনো গল্প। ভেতরে ঢুকতেই চোখে পড়বে রাজকীয় শয়নকক্ষ, বিশাল হলঘর আর প্রাচীন আসবাবপত্র। প্রতিটি দেয়াল, প্রতিটি আসবাব যেন ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। উত্তরা গণভবন মূলত দিঘাপতিয়া রাজবাড়ি নামে পরিচিত। এটি 1800 শতকের নাটোর উত্তরাঞ্চলের জমিদার রাজাদের দ্বারা তৈরি হয়। এই রাজবাড়ি দিঘাপতিয়া রাজপরিবারের কেন্দ্র ছিল। রাজা দয়ারাম রায় এবং পরবর্তী প্রজন্ম এই প্রাসাদটিকে রাজকীয় শৈল্পিতে নির্মাণ করেছিলেন। এখানে রাজপরিবারের শাসন ও দুনিয়ার সাংস্কৃতিক ছাপ স্পষ্টভাবে দেখা যায়। 1897 সালের ভূমিকম্পে প্রাচীন প্রাসাদ অধিকাংশে ধ্বংস হয়ে যায়। পরে রাজা বিদেশি ও দেশি কারিগরদের সহযোগিতায় মূল প্রাসাদ পুনর্নির্মাণ করেন। 1972 সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান প্রাসাদটির নামকরণ করেন উত্তরা গণভবন এবং এটিকে রাষ্ট্রপতির সরকারি বাসভবন হিসাবে শুরু করা হয়। এখন এটি রাষ্ট্রপতির ছুটির বাসভবন, কিছু অংশ সংগ্রহশালা হিসাবে দর্শনার্থীদের জন্য উন্মুক্ত থাকে। এখানে রাজপরিবারের আসবাবপত্র, শিল্পকর্ম এবং ঐতিহাসিক নথিপত্র সংরক্ষিত আছে।
আজকের এই ভ্রমণে আমরা শুধু একটি স্থাপনা দেখিনি, দেখেছি ইতিহাসের ছোঁয়া, রাজকীয় সৌন্দর্য আর পরিবারের সঙ্গে কাটানো আনন্দের কিছু মুহূর্ত। উত্তরা গণভবন আমাদের মনে রেখে গেল এক অমূল্য স্মৃতি। এটি একটি ভ্রমণ যা সারা জীবনের জন্যই মনে থাকবে। আমার মনে হয় না এখানে গেলে আপনাদের সময়টা নষ্ট হবে, খুব উপভোগ করার মতো একটা জায়গা। তো পরিবার নিয়ে ঘুরতে যাবেন সবাই, খুব ভালো লাগবে, খুব ভালো সময় কাটবে। তবে চেষ্টা করবেন শীতের সময় যাওয়ার।